নমস্কার, আমি স্বরূপ কুমার সরকার, মধুরকুল হাই স্কুল ইংরেজি শিক্ষক। তো আমি বর্তমানে করিমপুরে আছি। অধ্যয়ন যে প্রতিষ্ঠান, কম্পিউটার, তার সঙ্গে সঙ্গে রিলেটেড যে সমস্ত আধুনিক কোর্সগুলো আছে সেটা শেখানো হয় এখানে। আমি তার কর্ণধার প্রীতম সিংহ রায়ের সঙ্গে আছি। এবার অনেকেই বলতে পারে যে প্রীতমের সাক্ষাৎকার আমি কেন নিচ্ছি আর কি। তো আমি প্রীতমের জার্নিটা দেখছিলাম আর কি বিগত কয়েক বছর ধরে। ও করিমপুরে একটা প্রতিষ্ঠান খোলার পর এখন তার বর্তমানে 4টে ফ্র্যাঞ্চাইজি চলছে গোটা পশ্চিমবঙ্গে। নিজে বর্তমানে ও এমটেক করছে ভিআইটিতে, তার সঙ্গে সঙ্গে এতগুলো ব্রাঞ্চ ও চালাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে নিজে পড়ছে এবং একজন উদ্যোগপতি মানে হওয়ার স্বপ্ন সে দেখেছে এবং সেটা সে মোটামুটি সেই জার্নিতে কিছুটা পদক্ষেপ সে নিয়েছে আর কি। তো এই যে একটা বাঙালিদের এই যে অন্টারপ্রেনারশিপ জার্নি বা উদ্যোগপতি হওয়ার জার্নি থেকে ভয় পায়, যে রিস্ক নিতে ভয় পায় আর কি। আর যেহেতু ও নিজে প্র্যাকটিক্যালি ওর বিটেক করার পর এমটেক করছে, নিজে করছে আর কি, তাহলে ও চেন্নাইতে ভিআইটিতে করছে আর কি, ভালো প্রতিষ্ঠান আর কি। তাহলে ওর ট্রেন্ডিংটা ও ফিল করছে যে কি চলছে, কি পড়াশোনা আর কি, সায়েন্স নেওয়ার পর কি নিয়ে পড়লে সেই সম্পর্কে কিন্তু অবগত। আর তার সঙ্গে সঙ্গে 4টে ফ্র্যাঞ্চাইজি ও নিজের একদম অল্প বয়স আর কি। তো এইটার জন্য আরো মেনলি ওর ইন্টারভিউ নেওয়া, যে কি মনে ভাবনা কাজ করলো যে এরকম অন্টারপ্রেনারশিপ জানেন, যেটা আমি হয়তো নিতে আমরা ভয় পাই যে চাকরি, অনেক বাঙালি ছেলে চাকরিটা করবো ঠিক আছে, কিন্তু এই যে একটা 4টে ব্রাঞ্চ খুলে সেটাকে চালানো আর কি, ব্যবসায়িক মনোভাব যেটা বলছে, এই যে বিজনেস মানে ব্যবসায়িক মনোভাব আর কি, এইটা সেটাই জানবো মেনলি। তার সঙ্গে সঙ্গে যারা স্টুডেন্ট যারা দেখবে আর কি, তারাও ও কিছুটা ট্রেন্ডিংটা সেটা শেয়ার করবো আমাদের সঙ্গে, জিনিসটা বুঝছে, দেখছে। 4টে ব্রাঞ্চ চলছে, সেখানে অনেক ছেলেমেয়ে পড়ছে আর কি। ওর কিন্তু একটা এই সম্পর্কে মোটামুটি একটা স্পষ্ট ধারণা আছে। তো তোমরা যারা দেখছো তারা পুরো ভিডিওটা মন দিয়ে দেখো, কিছুটা উপকার ডেফিনেটলি হবে আর কি। তো প্রীতম, তো তোমার যদি একটু শুরু করো, শুরু থেকে শুরু যদি করো আর কি, তুমি কোন স্কুলে পড়েছো, স্কুলিং থেকে পরপর বলো আর কি,
আচ্ছা, হ্যাঁ, আমি মাধ্যমিক থেকে শুরু করি। মাধ্যমিক আমার বাড়ি একদম করিমপুর জগন্নাথ হাই স্কুলের পাশেই। তো আমার বাড়ির পাশে, একদম বাড়ির পাশেই স্কুল। সেই স্কুল থেকেই আমি ক্লাস 5 থেকে পড়ছি এবং মাধ্যমিক সেখান থেকে দিয়েছি, উচ্চ মাধ্যমিক আমি সেখান থেকেই দিয়েছি।
কত সালে মাধ্যমিক দিয়েছো?
আমি 2017 সালে মাধ্যমিক দিয়েছি এবং 2019 সালে আমি উচ্চ মাধ্যমিক দিয়েছি।
তারপরে
তারপরে আমি বিসিএ করি, KIIT university, Kalinga university.
এটাও কিন্তু ভালো ইউনিভার্সিটি, মানে কেআইটিতে এখন মানে আমি এখন দেখছি র্যাঙ্কে মোটামুটি ইন্ডিয়ায় টপ 5-এ র্যাঙ্ক করছে, মানে আমি সব দিক থেকে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকঠাক, একদম ভালো।
আর প্রচুর ছেলে মেয়ে পড়তে যাচ্ছে ওখানে কিন্তু। এটা আমি মানে আমি রিসেন্ট আমি এক জায়গায় মানে গেছিলাম যে সে তারাও বললো মানে খুব ভালো, একদম কারেন্টে কিন্তু খুব ভালো ইনস্টিটিউট একটা, ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো ইনস্টিটিউট। হ্যাঁ, তো কেআইটি ইউনিভার্সিটি থেকেই আমি বিসিএ করেছি, আমি এমসিএ করেছি। তারপরে আমার এখন যেটা চলছে, এখন আমি এমটেক করছি কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং এর উপরেই।
এখন আমি থাকি ভিআইটি চেন্নাই ক্যাম্পাস। আমার ভিআইটির এমটেক ডিগ্রি চলছে।
তুমি ভিআইটির পুরো ফর্ম বলো অনেকে, Vellore, এটাও কিন্তু খুব ভালো, যারা একটু খোঁজ খবর রাখেন এই প্রতিষ্ঠান সম্পর্কে, এটাও কিন্তু ভালো প্লেসমেন্ট হয়, ভালো ইনস্টিটিউট, ভারতবর্ষের মধ্যে একটা নাম করা ইনস্টিটিউট এগুলো আর কি, মানে ও ভালো জায়গায় করেছে আর কি,
VIT Vellore Institute of Technology. হ্যাঁ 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 আমার আমার যে স্পেশালাইজেশন যেটা আছে সেটা হচ্ছে ডেটা অ্যানালিটিক্সের উপরে আছে। আমি বিগ ডেটা অ্যানালিটিক্সের উপরে স্পেশালাইজেশন আছে, computer science engineering, data analytics.
মানে data analysis যেটা যেটা বলছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এই প্রসঙ্গেই যাই, তোমার এখানে যে বইটা আছে এআই, এবং আমি তো দেখতে পাচ্ছি বর্তমানে ডেটাই সবকিছু, মানে আজকে গুগল বলো, আজকে ধরো বড় বড় ইন্ডাস্ট্রি যারা গ্রো করছে তারা কিন্তু ক্লাউড বলো বিক্রি হচ্ছে, আর এটা কিন্তু ডেটা নিয়ে মানুষের কারবার, কে ডেটা চুরি করলো, কে ডেটাই করলো।
হুম হ্যাঁ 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 একদমই, হুম একদম, হ্যাঁ হ্যাঁ
তো এইটা তুমি একটু যদি জানবো তোমার সঙ্গে, একটু প্রসপেক্টটা বলো data analysis কোর্সটা তুমি কেন স্পেশালিস্ট হিসেবে নিলে আর কি, তুমি কেন নিলে এটা বলো।
হুম data অ্যানালিটিক্স। হুম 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 আচ্ছা, আমাদের কাছে অপশানস ছিল যেটা, সেটা হচ্ছে আমরা আইদার নর্মাল এআই মানে এআই নিতে পারতাম, এআই এর উপরে স্পেশালাইজেশন, অথবা বিগ ডেটা অ্যানালিটিক্স এর উপরে স্পেশালাইজেশন, অথবা নর্মাল আমরা কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং এর উপরে এমটেক করতে পারতাম। আমার যে র্যাঙ্ক ছিল আমি তিনটের মধ্যে যে কোনো একটাই চুজ করতে পারতাম। কিন্তু এটা হয়েছিল কি, কাউন্সিলিং প্রসেস যেটা হয়, আমার প্রথম চুজ যেটা ছিল সেটা হচ্ছে বিগ ডেটা মানে ডেটা অ্যানালিটিক্সের উপরে। তো আমি এআই নিইনি, আমি এআই নেওয়ার পরিবর্তে আমি ডেটা অ্যানালিটিক্স নিয়েছিলাম। এবার এটার কিছু কারণ বলতে, দেখো এআই হচ্ছে আমাদের একটা বড় সড়ো ব্যাপার। বড় সড়ো কিরকম, এআই চলছে, ডেটা অ্যানালিটিক্স চলছে, কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং চলছে। কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং এর যারা লোকরা আছে তারা সব দিকে যেতে পারে, তারা কোনো স্পেশালাইজেশনের কোনো ব্যাপার নেই, তারা সব দিকে যেতে পারে। কিন্তু যারা ডেটা অ্যানালিটিক্সের মধ্যে আছে তাদের ওটা একটা পার্ট ডেটা অ্যানালিটিক্স, বা তারা স্পেশালাইজেশন ওটাই, ওরা মানে বিশেষভাবে শিখছে কিছু। এবার এআই যারা আছে, এআই এর লোকেদের কিন্তু ডেটা অ্যানালিটিক্সদের লোকদেরকে প্রয়োজনই প্রয়োজন। কারণ আমরা কি করি, আমরা ডেটাকে ফিল্টার করি, আমরা এটাকে ফিল্টার করি, শুধু ফিল্টার নয়, ডেটার রিলেটেড যে যে কাজ আছে সেগুলো আমরা করতে পারি। এবার আমাদের ছাড়া এআই কিন্তু পসিবল না। এবার কি হয়, আমাদের গোটা পৃথিবী এখন ডেটা নিয়ে মারামারি চলছে।
ডেটা নিয়ে মানুষ চলছে, হ্যাঁ
এবার এআই এর কি হয়, এআই একটা এমন সাইট যেখানটায় এআই ইঞ্জিনিয়ার হতে গেলে না আমাদের অনেক রকমের ইঞ্জিনিয়ারদের আগে লাগে, তারপরে আমরা এআই এর মধ্যে ঢুকতে পারি। এবার যদি বলা হয় যে যেমন একটা বলা হয় যে চিকেন চিকেন আমরা রান্না করছি, তার ইনগ্রিডিয়েন্টস হিসেবে আমাদের অনেক কিছু দরকার, তেমনি এটাও তাই। এআই হচ্ছে একটা চিকেনের মানে কুকড চিকেনের মতো, যেখানে অনেক ইনগ্রিডিয়েন্টস দরকার হয়, তেমনি ওই ইনগ্রিডিয়েন্টসগুলোর মধ্যে আমরা একটা। হ্যাঁ, এবার এতে কি সুবিধা হয়, আমাদের যে ফিল্ডটা, এটার কোনোদিন নিচে আসার গ্রাফ নিচে আসার সম্ভাবনা নেই, কারণ আমরা ডেটা নিয়ে কাজ করছি। কিন্তু এআই এর কি হতে পারে, এআই জিনিসটা হতে পারে, এআই এখন পিকে চলছে, এটা হয় সবসময় হয়ে আসছে যে আমরা ডেটা নিয়ে কাজ করছি, ডেটা যে জিনিসটা, ডেটা নিয়ে যে মারামারিটা, এটা সবসময় চলবে, এটা কিচ্ছু চলা সম্ভব নয়,
ঠিক আছে, কারণ ডেটা ছাড়া তো এআই চলতে পারবে না। ও দিবে ওই চ্যাট জিপিটি যদি তার কাছে সাপ্লাই ডেটা না থাকে তাহলে সে দেবে কেমন করে, তাকে তো স্টোর করতে হয়েছে বা আপডেট করতে হচ্ছে।
না থাকে সম্ভব একদম একদম
এবার তাকে ডেটা নেই তাহলে তো সে, আমি তাকে প্রশ্ন করলে কিন্তু উত্তর দিতে পারবে না, এটা তো মানে একদম সহজ ব্যাপার আর কি।
একদম। এই জন্যই আমি ডেটা অ্যানালিটিক্সের উপরে স্পেশালাইজেশনটা নিয়েছি, আমি এআই এর বদলে ডেটা অ্যানালিটিক্স নিয়েছি। এই হচ্ছে আমার জার্নি। আমি তো আপনাকে বললামই যে টুয়েলভের পরে ব্যাপারটা কি হয়েছিল, টুয়েলভের পরে আমি কিন্তু সায়েন্স ব্যাকগ্রাউন্ডের না, স্যার যেটা বললেন যে আমি বিটেক করেছি, আমি বিটেক করিনি, আমি বিসিএ এমসিএ। তোমাদেরকে আমি বলে রাখি যে আমার ব্যাপারটা কীভাবে হয়েছে। আমি দেখো, আমার ইঞ্জিনিয়ারিং কিন্তু আমি করছি, আমি এমটেক করছি, কিন্তু এই যে ফর্মটা আমি বিসিএ করে এমসিএ করে তারপরে এমটেক করছি, এইটা কিন্তু অনেকে জানে না, এটা অনেকেই জানেন না।
জানে না। হ্যাঁ,
তো এটা কি হয়, এটাই ধরো আমি আর্টস ছিল, আমার ম্যাথ ছিল, ম্যাথ কিন্তু ইম্পর্টেন্ট। ম্যাথ তুমি যদি না নাও তোমার সাবজেক্টে, তাহলে তুমি এই লাইনে আসতে পারবে না, তোমার ম্যাথ ইম্পর্টেন্ট। আর তার সাথে আমার কম্পিউটার অ্যাপ্লিকেশন ছিল সাবজেক্ট ওয়েস্ট বেঙ্গলের জন্য। তো এবার এই দুটো সাবজেক্টের দরুন আমি কিন্তু কেআইটি ইউনিভার্সিটিতে ভর্তি হতে পেরেছিলাম। তারপরে এই বিসিএ, তারপরে এমসিএ, এখন কিন্তু আমি এমটেক করছি। এই হচ্ছে আমার টোটাল জার্নি, মানে পড়াশোনার লাইফের জার্নি। তো এবার কেআইটির মতো আমি বিসিএ করেছি, বিসিএ নর্মালভাবে ছিল, এমসিএ নর্মাল ছিল। এইবার এমটেক এসে আমি স্পেশালাইজেশন নিয়েছি। নেক্সট আমার মানে ইচ্ছা আছে, আমি এই ব্যবসা তো আছে, ব্যবসার সাথে সাথে আমার ইচ্ছা আছে পিএইচডি করবো, পিএইচডির সাথে সাথে ইচ্ছা আছে যে আমি কিছুদিন প্রফেসরই করবো।
পেয়েছি বলো।
তো সেটা হয়তো এমটেকের পরেই হওয়ার চান্স খুব বেশি। তো এবার আমার দেখা যাক কি হয়।
তো তুমি এই যে প্রতিষ্ঠানটা করিমপুরে প্রথম খুললে, কি উদ্দেশ্য নিয়ে খুলেছিলে?
হ্যাঁ হ্যাঁ
তো তোমার নাম করো, তোমার প্রতিষ্ঠানের নামটা একটু ডিটেলসে বলো একটু।
হ্যাঁ, আমার নাম তো স্যার বললেনই, আমার নাম প্রীতম সিংহ রায়। আর আমার যে সেন্টারটা আছে, যেটা আমি বসে আছি পিছনে, মানে যেটা অফিস, এটা এই অফিসটা হচ্ছে করিমপুরেই অবস্থিত, একদম জগন্নাথ স্কুলের পাশেই। নাম অধ্যয়ন। আমি শুরু করেছিলাম যখন, তখন হচ্ছে করোনার সময়, করোনার তখন একদম পিক টাইম চলছে। তখন আমার মাথায়, আমি করিমপুরেই ছিলাম তখন, তখন আমার বিসিএ এর ফাইনাল ইয়ার চলছে। সেই সময় আমি দেখি যে পড়াশোনার কি হয়, পড়াশোনা অনলাইনে শিফট করছে, তখন অনলাইনে শিফট হচ্ছে পড়াশোনা।
শিফট করছে, হ্যাঁ,
আমার তখন মাথায় খেয়াল আসে যে এত বাচ্চা তো আছেই, আমরা অনলাইনে কেন শিফট করছি না, বা আমি অনলাইনে কেন পড়াচ্ছি না, আমার তো জ্ঞান আছে কিছুটা হলেও, তাদেরকে কেন আমি দিচ্ছি না। তো এইখান থেকেই শুরু অধ্যয়নের। এবার আস্তে আস্তে কি হয়, আস্তে আস্তে আমি অফলাইন, করোনা যখন শেষ হয়, আস্তে আস্তে আমি দুজন নিয়ে, এটা একটা আমার গ্যারেজ ছিল, যে অফিসটা এখন বসে আছি, এটা আমার গাড়ি ঢুকতো, গাড়ির একটা গ্যারেজ ছিল। তো এইখানটা থেকেই আস্তে আস্তে দুজন নিয়ে আমার যাত্রা শুরু, 2 থেকে 3, 3 থেকে 11, 11 থেকে 40। এখন তো আমাদের সব ব্রাঞ্চ মিলে 700-র কাছাকাছি স্টুডেন্ট আছে, 700 স্টুডেন্ট।
700 স্টুডেন্ট আছে। তো কোথায় কোথায় তোমার ব্রাঞ্চ করেছো আর কি?
আমার করিমপুর এটা মেন ব্রাঞ্চ, এরপরে কৃষ্ণনগর আছে, কৃষ্ণনগর একদম ভাতজাংলা মোড়, ভাতজাংলা গ্লোবাল কলেজের কাছাকাছি। বারাসাতে আছে, বারাসাতে কাজীপাড়া ব্রেনওয়্যার ইউনিভার্সিটির কাছাকাছি। আর আমার ব্যারাকপুরে আছে, ব্যারাকপুরে হচ্ছে আপনার এসভিউ আর মানে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আর রিজেন্ট বলে একটা কলেজ আছে, তার একদম মোড়েই আমাদের টোটাল 4টে ব্রাঞ্চ। এই হচ্ছে ব্রাঞ্চের হিস্ট্রি।
তোমার এমপ্লয়ি কতজন আছে মোটামুটি?
এমপ্লয় আমাদের 24 জন আর আমি একজন, টোটাল 25 জন আমরা আছি।
এটা বলতে হবে, দেখো ওর বয়স কিন্তু বেশি না, এর মধ্যে ও এতগুলো একটা অর্গানাইজেশন করেছে। এই জন্যই আমি ওর ইন্টারভিউটা নেওয়ার এটাই কারণ যে ও এই যে অন্যরকম ভাবনা। আমরা কি করি অনেক সময় একটা কোর্স করার পর চাকরির দিকে কোনো কোম্পানি জবের দিকে যাই, কিন্তু আমি ব্যবসাটার দিকেই ওর মেনলি আমার ইন্টারেস্ট ছিল যে প্রীতম ব্যবসাটাকে দেখলাম জার্নিটা আর কি। তো তোমার কি মনে হলো যে হঠাৎ করে তুমি তো এমটেক তুমি পড়াতে পারতে বা পড়াতে এখনো পারো আর কি, তো এইটা তুমি কেন নিলে আর কি, এই উদ্যোগটা বা এই করিমপুর ব্রাঞ্চকে আরো ফ্র্যাঞ্চাইজি কেন খুললে?
হুম হুম
একটা ইনভেস্টমেন্ট তো আছেই আর কি।
হুম একদম একদম একদম, ইনভেস্টমেন্ট তো আছেই।
হ্যাঁ,
আমার একটা জিনিসই মনে হতো, আমি টেকনোলজির সাথে খেলতাম ছোটবেলা থেকে। টেকনোলজি মানে যে কোনো কিছু, আমার ইলেকট্রনিক্স জিনিস বলুন বা যে কোনো কিছু টেকনোলজি জিনিস হলেই আমি খেলতাম সেগুলো নিয়ে। আমার মনে হতো যে স্টুডেন্টদেরকে এগুলো এগুলো একটা খেলার জিনিস, তো স্টুডেন্টদেরকে এগুলোকে মাথায় প্রেশার না নিয়ে, পড়াশোনা না করিয়ে যদি আমি এগুলো নিয়ে খেলার মতো ব্যবস্থা করে দিতে পারি, তাহলে সেটাকে বই না পড়ে তারা খেলবে, আস্তে আস্তে খেলতে খেলতে বই পড়বে। এটা এটা আমার জন্য সুবিধাজনক ছিল, আমিও এইভাবেই শিখেছি সবকিছু। আমার মনে হতো তারাও কেন শিখছে না, তারা কেন বই পড়ছে এইভাবে, বই পড়াতে তো অনেকটা সময় লাগছে, অনেক কিছু হচ্ছে। হ্যাঁ, বই পড়ে যে সেটা শিখবেই, কিন্তু সেটা প্র্যাকটিক্যালি আগে দেখে তারপরে শেখাটা আমার মনে হয় ওটা ভালো। এবার এইভাবে আমি যেহেতু শিখেছিলাম, আমার মনে হতো কেন অন্যরা শিখছে না বা এত অ্যাভেলেবেল কেন নেই, এগুলো অ্যাভেলেবেল থাকা উচিত ছিল, সেগুলো ছিল না, আমার চোখে তো ছিল না। তো আস্তে আস্তে আমার মনে হলো যে আমার করা উচিত, কিছু করা উচিত, যে আমার অন্তত করিমপুরের মানুষদের জন্য বা করিমপুরের যারা স্টুডেন্টস আছে তাদের জন্য কিছুটা হলেও করা উচিত। এবার সেইখান থেকেই শুরু, সেইখান থেকে আস্তে আস্তে আমি টেকনোলজি শেখাতে থাকলাম। তারপরে তো এইভাবে হতে থাকলো হঠাৎ করে। এবার মানে আমার এরকম প্ল্যান ছিল না, হ্যাঁ আমি বিজনেস করতে পছন্দ করতাম, মানে বিজনেস ভালোবাসি, কিন্তু এরকম আমার ছিল না যে আমাকে অধ্যয়ন তৈরি করতে হবে, এরকম কিছু ছিল না। এটা হঠাৎই হয়ে গেছে। হ্যাঁ, করোনার সময় আমি যেহেতু ফ্রি ছিলাম কিছুটা, সেখান থেকে আস্তে আস্তে হয়ে গেছে। এবার হ্যাঁ, ছোটবেলা থেকেই বাবাও বলতেন, বাড়িতেও বলতেন যে তুমি এমন কিছু করো যেন তুমি কাউকে খাওয়াতে পারো, তুমি তার পরিবার চালাতে পারো। হ্যাঁ, তো সেইখান থেকে এটা চেষ্টা করতে করতে এত দূর পর্যন্ত চলে এসেছি।
তো পরবর্তীকালে এটা আর পরিকল্পনা আছে কিছু বড় আরো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমাদের অধ্যয়নে আরো প্ল্যানিংস আছে যে আমরা আরো বিজনেস এক্সপ্যান্ড করব। আমরা ওয়েস্ট বেঙ্গলে অনেক জায়গায় আরো সেন্টার আমাদের লঞ্চ করার প্ল্যানিংস আছে। আর নিজের পক্ষেও কি বলো, নিজের পক্ষেও আমার হায়ার স্টাডিজে আরো ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, হায়ার স্টাডিজের মতো চলছে। তার সাথে সাথে তো আমাদের, আমি তো বললাম 24 জন এমপ্লয় আছে।
তো তোমাদের প্রতিষ্ঠানে কি কি শেখানো হয় মেনলি, এটা যদি বলো একটু,
আচ্ছা, আমাদের যে প্রতিষ্ঠানটা আছে এটা হচ্ছে একটা tuition model type. Tuition model type বলতে কিরকম হয়, ধরুন আমাদের যে কলেজগুলো আছে, কলেজগুলোতে যেমন তো পড়াশোনা চলছেই, তার সাথে সাথে আমরা কি প্রোভাইড করি, আমরা এক্সট্রা এক্সট্রা সাপোর্ট প্রোভাইড করি। ধরুন কেউ শিখতে চাইছে যে সে কলেজে পড়ছে যে ওয়েব ডেভেলপমেন্ট, কিন্তু বুঝতে পারছে না বা কিন্তু ডেপথে যেতে পারছে না, আমরা সেই সাপোর্টটা দিই যে তুমি কেন ডেপথে যাচ্ছ না, তুমি ডেপথে যাও, ডেপথে শেখো, এবার সেইটা শেখে তুমি ওটাকে নিয়ে কাজ করো, বা রিয়েল লাইফ কাজটা আমরা দেখিয়ে দিই যেন তোমরা একদম, যেন তুমি একদম একদম যেন তুমি ওটাতে ইনকাম করতে পারো, কিছুটা হলেও ইনকাম করতে পারো।
কিন্তু বুঝতে পারছেন না হয়তো, এটা খুব ইম্পর্টেন্ট একদম প্র্যাকটিক্যালি স্কিল ডেভেলপমেন্ট বা
এবার সেই জায়গাটা আমরা দেখাই। এছাড়াও আমাদের প্লেসমেন্টের জন্য পড়ানো হয়, প্লেসমেন্ট যেন যে বাচ্চারা আছে তারা প্লেসমেন্ট যেন ঠিকঠাকভাবে দিতে পারে, যারা ফাইনাল ইয়ারে আছে, বিসিএ বলুন, এমসিএ বলুন। তো আমাদের টার্গেটেড যারা স্টুডেন্ট তারা হচ্ছে BCA, MCA, BTech computer science, BTech IT, BSc cyber security, BSc computer science. আর এছাড়াও কি থাকে, 11-12 computer science, computer application থাকে। আইসিএসসি বোর্ডে যত কম্পিউটার আছে, মানে কম্পিউটার সাবজেক্ট সেগুলো থাকে, সিবিএসসি বোর্ডেরও থাকে। তো এত বড় আমাদের এরিয়া কভার করি আমরা।
তো যারা ধরো 12 পাস করছে আর কি, তো তারপরে ধরো একটা কেরিয়ার চুজের বড় ব্যাপার থাকে। কম্পিউটার সায়েন্সের যে ট্রেন্ডিং ছিল একসময়, ধরো সফটওয়্যার ইঞ্জিনিয়ারের প্রচুর ডিমান্ড ছিল সফটওয়্যার ইঞ্জিনিয়ার বা কম্পিউটার সায়েন্সের আর কি।
একদম
তো তুমি তো নিজে পড়ছো, তো তোমার মনে হয় বর্তমান মার্কেটটা কেমন কম্পিউটার সায়েন্সের মার্কেটটা? না থাকবে একটা মার্কেট থাকবে আর কি?
একদম একদম। এখন তো কম্পিউটার সায়েন্সের বুম চলছে, যেটাকে বলে কম্পিউটার সায়েন্স, কম্পিউটার সায়েন্স, সব জায়গায় কম্পিউটার সায়েন্স। ইনফ্যাক্ট সব কলেজে সিট ফুল কম্পিউটার সায়েন্সে। হ্যাঁ, এবার এখান থেকে দুটো কোয়েশ্চেন আসে যে প্রথম কথা, এখানে তো গ্যাদারিং একটা টার্ম আসে যে গ্যাদারিং খুব বেশি ক্রাউডেড, আর একটা থাকে যে কম্পিউটার সায়েন্সের মানে ভ্যালু। তো এই দুটো নিয়ে আমি কথা বলি। প্রথম যেটা আমি বলি সেটা হচ্ছে ক্রাউডেড নিয়ে আমি কথাবার্তাগুলো বলি, মানে প্রথমে খারাপ জিনিসটা নিয়ে কথাবার্তা বলি যেন সুবিধা হয় আপনাদের। তো এখানটা কি হয়, ক্রাউডেড তো থাকবেই। আমার মনে হয় ক্রাউডেড যেখানটায় আছে সেখানটায় মানুষ এমনি এমনি যাচ্ছে না, নিশ্চয়ই কোনো একটা হোপ দেখতে পাচ্ছে যে কোনো একটা কিছু তো আছে, সেইটা দেখতে পাচ্ছে বলেই ওনারা যাচ্ছেন। তো এইটাই আমার মনে হয় যে ক্রাউডেড থাকাটা খুব একটা বড় কথা নয়, তুমি কি শিখছো, তুমি প্র্যাকটিক্যালি কি শিখছো আর তুমি কি দিতে পারছো। কারণ আলটিমেটলি একটা কোম্পানি, মানে আমি আমার কোম্পানিতেই বলি, আমাদের কোম্পানির নাম অধ্যয়ন ইন্ডিয়া টেকনোলজিস প্রাইভেট লিমিটেড। আমাদের কোম্পানিতে যদি আমি কাউকে রিক্রুট করি, আমি একটা মিস্টার এক্সকে রিক্রুট করতে যাচ্ছি, আমি তো অবশ্যই তার পড়ার জ্ঞানটাকে নেবো না, আমি চাইবো সে আমার জন্য কত ইনকাম করে দিতে পারছে, কারণ আলটিমেটলি তো সে একটা বিজনেসেরই অংশ। তো সে যদি আমাকে ওই বইয়ের যা লেখা আছে সেইগুলো দিয়ে তো সে ইনকাম করতে পারবে না, তাকে তো সেই ইনকাম করার মতো পথটা দেখাতে হবে বা সে তাকে শিখতে হবে। এবার সেইটাই হচ্ছে কি, সেইটা তোমরা যেন শেখো। এবার এইটা তুমি যদি শিখে যাও যে তুমি কোম্পানির জন্য কিভাবে টাকা ইনকাম করে দেবে, তারপরে তুমি চাকরি পেয়ে যাবে, তোমাকে কেউ আটকানোর নেই। এইটাই মেনলি মানে আমাদের অধ্যয়নের এইটাই ধারণা কি, আমি আমার স্টুডেন্টসদেরকে এটা শেখাবো যে তুমি কিভাবে টাকা ইনকাম করতে পারবে কোম্পানির হয়ে। তো আমি এইটা শেখানো হয়ে গেলে আমি নিজেকে সাকসেসফুল মনে করি। আমার স্টুডেন্টসরা এইভাবেই চলছে আপাতত,
মানে তারা শুনে যাচ্ছে তো তারা স্বনির্ভর হয় আর কি।
স্বনির্ভর হয়। একদম একদম
যে কোনো কোম্পানিতে গেলেও সেজন্য কিছুটা মানে তার স্কিল, লার্নিং স্কিল সেটা শিখলো, শেখার পর সেটার অ্যাপ্লিকেশনটা জরুরি খুব।
একদম একদম একদম।
এটা খুব ইম্পর্টেন্ট যে কোনো নলেজটা না, নলেজের অ্যাপ্লাই, আমি হয়তো একটা বিটেক করলাম, এমটেক করলাম, কিন্তু সেটার আমি যখন বাস্তবে যখন ফিল্ডে নামছি আর কি, তখন আমার সেরকম পাচ্ছি না আমি আর কি, তখন তো সে কোম্পানির জব থাকবে না তার, কারণ তারা তো কাজ বুঝে নেবে।
অ্যাপ্লিকেশনটা ইম্পর্টেন্ট। একদম একদম, হ্যাঁ একদম,
আর এখন প্রত্যেকটা কোম্পানির নিজস্ব সিস্টেম আছে আর কি, তারা কাজটা বুঝে নেয় আর কি।
হুম হুম হুম, একদম কাজটা আগে
সেই জায়গায় দাঁড়িয়ে শেখাটা খুব গুরুত্বপূর্ণ, তার সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশনটা খুব গুরুত্বপূর্ণ আর কি। তো তুমি এই অ্যাপ্লিকেশনে যদি কিছু বলো আর কি, লার্নিং তার সঙ্গে সঙ্গে লার্ন প্লাস আর্ন, লার্ন হলে আর্ন হবে, এবং নলেজের সঙ্গে নলেজের অ্যাপ্লিকেশনটা খুব ইম্পর্টেন্ট আর কি।
খুবই, একদম একদম, হ্যাঁ এখানটাই
তো এখন যে কলেজগুলো চলছে পশ্চিমবঙ্গে, সেখানে কোথাও একটা এই অ্যাপ্লিকেশন নলেজে একটু ল্যাক আছে আমার মনে হয় আর কি।
একদম।
কারণ তুমি বলছো তুমি এক্সট্রা প্রোভাইড করছো, কেন করছো, সেই ল্যাকটা আমি জানি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার সেই অনেক ভালো ভালো কলেজে কিন্তু অনেক স্টুডেন্টের হয়তো সবাই না, যারা এক্সট্রা অনেক স্টুডেন্ট তারা সব জায়গায় ভালো করবে, তাদের কথা বাদ দিলাম, কিন্তু মধ্যম মানের যারা আছে আর কি, যারা হয়তো ওইটা ঠিক অ্যাডপ্ট করতে পারছে না, তাদেরকে তুমি সাপোর্ট করছো আর কি, তো তাদের কিন্তু অ্যাপ্লাই নলেজটা একটু হলেও কোথাও একটু ঘাটতি থেকে যাচ্ছে আর কি।
হুম। হ্যাঁ, একদম। হুম হুম হুম। একদম একদম একদম। আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে এডুকেশন সিস্টেমটা আছে, এটা কি হয়, এটা মানে সময়টা এতটাই কম মানুষদের কাছে, এরা এতটা এডুকেশনের প্রেশার চাপিয়ে দেয়, বাচ্চারা শিখতেই পারে না যে তারা কি চাইছে। বাচ্চারা এখনো জানে না যে তারা কি চাইছে। মানে তারা তারা বিটেক করাটা হয়ে গেছে কি আমাকে বিটেক করতে হবে কারণ সে করছে, বা বাড়িতে প্রেশার দিচ্ছে, তারা জানে না যে বিটেক করে আমি কি করব, আদতে কি করে আমি প্লেসমেন্ট হবে আমার, বা কি করে আমি প্লেসমেন্টসে যাবো, বা আমি কিভাবে প্লেসড হবো, এটা কেউ জানে না।
এমনি সায়েন্স নিয়ে সায়েন্সের 12-এর সিলেবাসটা বিশাল বড় সিলেবাস, সেখানেও তো অনেকে টার্গেট থাকে না, গোল থাকে না যে কোন দিকে যাবো বা এটা যাচ্ছে কোন দিকে, এটা থাকে না, পড়তে হয় পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, আর এত বড় সিলেবাস টার্গেটটা থাকে না।
বিশাল বড় আমি যাচ্ছি কোন দিকে, একদম একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো কলেজগুলোতে কি হয়, হ্যাঁ,
কারণ কি বলতো, স্বচ্ছ ধারণা নাই। তুমি যদি কিছুটা দিতে পারো তাহলে উপকার হয়, এটা এই জায়গাটা ধরতে যাচ্ছি আমি,
আমার মনে হয় আমি যেভাবে এগিয়েছি আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করি। আমার মনে হয় তুমি তোমার 12-এ তুমি কি করছো, মানে শুধু 12 বলে না, তুমি জীবনে তুমি একটা কোনো কাজ করছো, তার জন্য একটা উদ্দেশ্য থাকে। তুমি তাই সেই উদ্দেশ্যের পিছনে যে ছুটে বেড়াচ্ছ এরকমটা প্রয়োজন নেই। তুমি কাজ করতে থাকো, তোমার কাজ করতে থাকো, কিন্তু তার একটা উদ্দেশ্য যেন থাকা দরকার যে আমি কেন করছি। ধরো তুমি সায়েন্স নিলে, তো বাবা মার প্রেশারে বা তোমার পরিবেশের প্রেশারে বা একটা নিজের সম্মানের পিছনে তুমি ছুটতে ছুটতে যেন এরকম কাজটা মোটেও করো না। তুমি ধরো সায়েন্স নিয়েও নিয়েছো বা আর্টস তুমি নিয়েছো, তার ভিতর থেকে তুমি কি শিখতে পারছো সেইটাকে ইম্পর্টেন্স দাও। এবার তুমি যদি শিখতে না পারো, তোমার যদি গোলস ফিক্স থাকে না থাকে 12-এর পরেও, তাহলে তুমি 12-এর পরীক্ষা দেবে, তুমি তখনও জানো না যে আমি 12 পরে কি করবো। এটা তোমাদের জন্য খুব প্রবলেমের হবে। কারণ 12 যেই শেষ হয়ে যাবে না, তখন তুমি যদি ভাবো যে আমি এবার এটা করব, তোমার এটা তো একটা শর্ট টাইমে তুমি ডিসিশন নিচ্ছ, এটা ভুল হতেই পারে, হতেই পারে।
হতে পারে
তো তুমি এরকম মোটেও করবে না। তোমাদের যেটা আমার তরফ থেকে মেসেজ সেটা হচ্ছে কি, তুমি এখন থেকে ভেবে রাখো, যারা ভাবছো যে আমি কিছু একটা করব বা আমার কিছু একটা করতে হবে জীবনে, তা আগে থেকে সে একটা লং টাইম গোল ফিক্স করে নাও। লং টাইম গোল ফিক্স করো, আর তুমি একটা শর্ট টাইম গোল ফিক্স করতে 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 এগো। আমার মনে হয় এটাই তোমাদের পক্ষে বেটার হবে। শেখাটার উপরে ফোকাস করো, ইঞ্জিনিয়ারিং এমনিই হবে। শেখাটার উপরে তুমি যদি ফোকাস করতেই থাকো, ইঞ্জিনিয়ারিং এমনিই হবে। ইঞ্জিনিয়ারিং এক্সট্রা কিছু থাকে না, তুমি যেগুলো পড়ছো সেগুলোকে রিয়েল লাইফে জাস্ট চালাও, রিয়েল লাইফে কিছু একটা করো, তুমি দেখবে তুমি এমনি প্লেসড হয়ে গেছো। হ্যাঁ, তার সাথে সাথে দুটো জিনিস ইম্পর্টেন্ট, একটা হচ্ছে ম্যাথামেটিক্স অ্যাপটিটিউড, যেটাতে তোমাদের অ্যাকচুয়ালি ওটা হয় কেন, তোমরা তো একটা ক্রাউডেড এরিয়ায় থাকো, তো বাদ থেকে দিতে থাকে, মানে ধরো একটা 100 জন আছে, একটা কোম্পানি 10 জন নেবে, 100 জন থেকে 10 জন তারা কিভাবে নেবে? মেরিটের উপরে নেবে। মেরিটটা কিভাবে বুঝবে? অ্যাপটিটিউড দিয়ে বা ম্যাথামেটিক্স দিয়ে। এইটার উপরে ফোকাস করো। আর স্পোকেন ইংলিশের উপরে, ইংলিশটা খুব ইম্পর্টেন্ট একদম।
স্পোকেন ইংলিশটা খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, কারণ ইন্টারভিউটা ম্যাক্সিমাম সব ইংলিশে হবে,
তুমি তোমার যে কথাটা বলছো, আমি বাংলায় কথা বলছি, আমি তোমাদেরকে বোঝাচ্ছি এগুলো এগুলো। তুমি ইংলিশে যখন কথা বলবে, কারণ তুমি ইন্টারন্যাশনালি একটা কাজ করছো, তুমি যখন ইন্টারন্যাশনালি তো কথা বলতেই হবে তোমাকে, তুমি তো বোঝাতে চাইছো, তোমার ভাব প্রকাশ করতে চাইছো, সেটা ইংলিশ ছাড়া তো সম্ভব নয়। তোমাকে ভাব প্রকাশ করতে গেলে যে পরিমাণ ইংলিশ জানা দরকার সেটা তোমাকে শিখতেই হবে।
শিখতে হবে, কোনো উপায় নেই। মানে যদি তোমার যে কাজের ক্ষেত্রটা যদি এক্সপ্লোর করতে চাও আর কি বিদেশে, যার মার্কেটটা কিন্তু হাই ডিমান্ডিং মার্কেট, আমাদের যারা ইংলিশ শিখতে আগ্রহ নেই তারা কিন্তু এই জায়গায় মার খেয়ে যাচ্ছে আর কি।
হ্যাঁ,
এটা আমিও দেখি এই জায়গাটা, এই জায়গাটায় যারা জানে কিন্তু এই যদি বললো যে তার প্রকাশ করতে পারছে না ভাবটা, বা সে জানে এটার জন্য তারা অনেকে এখানেও শেখা জরুরি পিছিয়ে যাচ্ছে।
একদম একদম। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, পিছিয়ে যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ,
তো সেটা তুমি 9-10 থেকেই তোমরা শুরু করতে পারো, অল্প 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 করে একদম।
একদম একদম। হ্যাঁ, আমার মনে হয় ইংলিশ যদি তোমাদের শিখতে হয়, স্যার ভালো জানবেন, স্যার ইংলিশের স্যার ভালো জানবেন, তবে আমি কিছুটা যেটা ফেস করেছি আমি ওটাই বলতে চাই তোমাদের সাথে, যে তোমরা ইংলিশ কার্টুন দেখতে পারো, ছোটবেলা থেকে যারা ট্রাই করছো ইংলিশ কার্টুন দেখো। তোমার যদি মনে হয় যে তুমি ইংলিশ মুভি দেখবে, সেটা মুভি দেখতে পারো, এটা হচ্ছে বেসিক রিকোয়ারমেন্ট। বা একজন আছেন ইংলিশ খুব ভালো বলেন, গৌর গোপাল দাস, উনি, ওনার ইংলিশটা খুব স্লো, তো তোমরা ওখান থেকে স্টার্ট করতে পারো। অথবা তোমার যদি মনে হয় যে তোমাকে ইংলিশ খুব ভালো জানতে হবে, তোমরা পড়ো, ইংলিশ পড়া শুরু করো, যা ইচ্ছা
হ্যাঁ, প্রচুর ভালো ভালো গল্পের বই আছে, নিউজ পেপার আছে, যা খুশি পড়ো আর
যা ইচ্ছা, তোমাদের যেটাতে নলেজ ভালো বা তোমার যেটাতে হবি বলতে পারো। ধরো আমার যেরকম গাড়িতে খুব ভালো লাগে, গাড়ি ভালোবাসি আমি, তো গাড়ি নিয়ে আমি পড়াশোনা শুরু করি, যেরকম ইঞ্জিন কি, কিভাবে কাজ করে, কেন করে, কেন এরকম, তো তোমরা তোমাদের মতো করতে পারো। কেউ যদি ফুল ভালোবাসো, কেউ পাখি ভালোবাসো, সেগুলো নিয়ে পড়তে থাকো, এতে কি হবে, তোমাদের ইংলিশটা ইজি হয়ে যাবে।
ইজি হয়ে যাবে।
এটাই।